আজকে আমি যাব চামুং রেস্টুরেন্টে। আর চামুং রেস্টুরেন্টে গিয়ে দেখাবো যে তাদের পরিবেশ কেমন আর আপনার জন্য রেস্টুরেন্টটা কেমন হবে। বাসা থেকে বের হয়ে রওনা দিয়ে দিলাম গন্তব্যের দিকে। আজকে যেন ভানুগাছ রোডের রূপ দশ গুণ বেড়ে গেছে। রোদের মধ্যে সৌন্দর্য আরো বেশি ফুটে ওঠে। Chamung Restaurant পড়ছে রাধানগরের দিকে, ফাইভ স্টারের ডান দিকে। ডান দিকের রাস্তা তেমন ভালো নয়, আর এদিকে সবচেয়ে বেশি রিসোর্টগুলো পাওয়া যায়। ফাইনালি এসে পড়লাম চামুং রেস্টুরেন্টে। চলুন আপনাদেরকে এক নজরে চামুং রেস্টুরেন্টটা ঘুরে নেওয়া যাক।
এই রেস্টুরেন্টের ভিউ পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন পুরোটা প্রাকৃতিক পরিবেশ। আর এখানে একটা জিনিস আছে যে এখানে কোনো এসি বা এমন কিছু লাগে না, কারণ প্রাকৃতিক প্রকৃতির মাঝখানে এটা। সো এখানে অটোমেটিকলি ঠান্ডা একটা পরিবেশ আছে। আর আপনারা যারা রেস্টুরেন্ট বা ছবি তোলা বা প্রাকৃতিক একটা রেস্টুরেন্ট খুঁজতেছেন, তে আপনার জন্য এটা বেস্ট চয়েস হবে। আমি লাস্টে আসছিলাম ঈদে, আর ঈদে আসার পরে আমার এতটাই ভালো লাগছিল, তাই আজকে আবারও আমি আসছি। আর নিচে দেখতেছেন একটা আলপনা টাইপ একটা আর্ট, আমার কাছে অনেক ভালো লাগছে এটা। আর রেস্টুরেন্টের খাবার অনেক ভালো, আমি আগে খাইছিলাম। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগছে। ভালো লাগে তাহলে এটা করে ফলো দিবেন। আর এই রেস্টুরেন্টটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।